জামাত নিয়ে আবারও ওবায়দুল কাদের এসব কি শুরু করলো, রহস্য কি? জামাতের বিরুদ্ধে ওবায়দুল কাদের আবার খেপলেন কেন? এই কারণটা বিশ্লেষণ করা জরুরি। আমরা বিশ্লেষণ করছি ২২ এপ্রিল ২৪। দর্শক, আপনারা জানেন যে সরকার ডামি নির্বাচনে জিতে গিয়েছে, তারা ক্ষমতায় এসেছে, নির্বিঘ্নে দেশ চালাচ্ছে, কিছুটা চাপ থাকলেও ৫ বছর ক্ষমতায় থাকতে পারবে বলেই মনে হচ্ছে। অতএব সরকারের তো সেরকম চিন্তার কোনো কারণ থাকার কথা নয়, বরং এখন সরকারের জন্য হওয়া উচিত যে তারা গণতান্ত্রিক, তারা বিরোধী দলের অধিকারে বিশ্বাস করে, তারা কাউকে রাজনৈতিকভাবে হয়রানি করে না। এই যে সবাইকে মুক্ত করে দিয়েছে, এটা দেখানোই সরকারের জন্য স্বার্থের অনুকূল এবং সেটাই করছে। এবং রমজানে আমরা দেখেছি প্রায় ৮-৯ বছর পর জামাত ইসলামীকেও ইফতার মাহফিল করার সুযোগ কিন্তু সরকার দিয়েছে। সরকার চাইলে সেটা করতে নাও দিতে পারত, কিন্তু দিয়েছে, এটা সরকারের স্বার্থে দিয়েছে। মানে সব কিছু কিন্তু মোটামুটি একটু ভালোভাবেই চলছিল। জামাত ইসলামীর আমির দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে চলছেন, কার্যক্রম মোটামুটি একটু ওপেন করার চেষ্টা করা হচ্ছে। সেই মুহূর্তে ওবায়দুল কাদের জামাত সম্পর্কে নেতিবাচক বক্তব্য দিচ্ছেন এবং জামাত সম্পর্কে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, পুরনো সুরে বক্তব্য দিচ্ছেন। তিনি বলেছেন তাদের এই দলীয় একটা নিয়মিত প্রেস ব্রিফিংয়ে যে জামাত ইসলামীর নিবন্ধন নেই, এ কারণে প্রকাশ্যে আসার সুযোগ নেই। এর মানে জামাতের প্রকাশ্যে আসার সুযোগ নেই বলে আওয়ামী লীগ মনে করে, ওবায়দুল কাদের মনে করে। এখন কেন আবার এ ধরনের নেতিবাচক কথাবার্তা বলছে? এটা তো এই মুহূর্তে বলার কথা নয়। প্রকাশ্যে আসার সুযোগ কেন নেই, কেন নেই বা এটা যে কতটা অসাংবিধানিক, অযৌক্তিক, সেই বক্তব্য আমি বিশ্লেষণ করছি না, সেটা অনেকবার বলেছি। কিন্তু এখন আমার আলোচ্য বিষয় যে হঠাৎ ওবায়দুল কাদের খেপলেন কেন, কারণটা কি? জামাত প্রশ্ন যথেষ্ট নমনীয় আমরা দেখেছিলাম, বিএনপি জামাত সব দল সম্পর্কেই যথেষ্ট নমনীয়, সবাইকে মুক্তি দিয়েছে, ইফতার মাহফিল করতে দেয়, কত কিছু কি, কিন্তু এখন আবার খেপলেন কেন? দর্শক, মূল কারণ হচ্ছে, দেখুন বিএনপির বিরুদ্ধেও কিন্তু খেপেছে, শুধু জামাতের বিরুদ্ধে নয়। বিএনপির বিরুদ্ধে বলাটা বা বলার ভাষাটা একটু নরম ছিল বেশ কিছুদিন, কিন্তু হঠাৎ করে বিএনপির বিরুদ্ধে খুব তীব্র ভাষায়, তির্যক ভাষায় মন্তব্য করছে এবং জামাতের রাজনৈতিক অধিকার নিয়ে এখন আবার টানাটানি শুরু করেছে। যদিও জামাতের সেক্রেটারি জেনারেল সাহেব জানিয়ে দিয়েছেন ওবায়দুল কাদেরের বক্তব্য মিথ্যা, ভিত্তিহীন, সংবিধান পরিপন্থী, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, এটা চলবে না। জামাত রাজনীতি করবে, প্রকাশ্যেই করবে, দেশের আইন মেনে সংবিধান মেনেই জামাত রাজনীতি করবে। তো এক্ষেত্রে ওবায়দুল কাদের এই খেপার কারণ আমি যেটা মনে করি, যে আওয়ামী লীগ ভেবেছিল যে এবং জামাত তো এসেছিল যে উপজেলা নির্বাচনে আসবে, উপজেলা নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ করতো এটা আওয়ামী লীগের জন্য কিছুটা হলেও অ্যাডভান্টেজেস হতো। কিন্তু জামাত যখন বিএনপির সাথে মিলে একই সুরে সিদ্ধান্ত নিল যে উপজেলা নির্বাচনে জামাত অংশগ্রহণ করবে না, কঠিন অবস্থান, এর মানে কি এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ আর জামাত রাখলো না। এর মানে জামাতের সাথে যে সরকার একটু ছাড় দিয়ে ভবিষ্যতে একটু আপোষ করবে, কখনো প্রয়োজনে আপোষ করার চেষ্টা তো করেছিল, এরকম কোনো গ্রাউন্ড জামাত রাখলো না। কারণ বারবার তো এক এক সময় এক এক কথা বলা যায় না। এই উপজেলা নির্বাচন বর্জন করেছে মানে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে কোনো নির্বাচনে আর এই সরকার অধীনে অংশগ্রহণ করতে পারবে না, সেই সুযোগ জামাতও রাখলো না, বিএনপিও রাখলো না। এবার যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতো তাহলে বিএনপি বা জামাত উভয় দলেই একটা সুযোগ ছিল যে বিভিন্ন যুক্তি দিয়ে স্থানীয় সরকার নির্বাচনে অ্যাটলিস্ট অংশগ্রহণ করা। এখন সেই রাস্তাও রাখলো না। এর মানে সরকারের সাথে আপোষের সম্ভাবনা বিএনপিরও নেই, জামাতেরও নেই, যার ফলে সরকার খেপেছে, যার ফলে জামাতের বিরুদ্ধে খেপেছে। দেখেন, জামাত যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতো যেভাবে মাঠে নেমেছিল সেভাবে, তাহলে জামাতের নিবন্ধন নেই, এ কারণে প্রকাশ্যে আসার সুযোগ নেই, এই কথা ওবায়দুল কাদের বলতেন না। আশা করি বোঝাতে পেরেছি কেন, রহস্য কি যে ওবায়দুল কাদের কেন আবার নেতিবাচক বক্তব্য দেওয়া শুরু করলেন বা খেপেছেন। বিএনপির ক্ষেত্রেও সেম। দেখেন বিএনপির সাথেও কি ঘটেছে, আমি একটা ঘটনা একটু শোনাই। মির্জা ফখরুল আনুষ্ঠানিকভাবে বিবৃতিও দিয়েছেন, অশুভ উদ্দেশ্যে নেতাকর্মীদের সাজা দেওয়া হচ্ছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অঙ্গ সংগঠনের ২৭ নেতাকর্মীর জামিন নাকচ করে কারাগারে পাঠানোর ঘটনাসহ নেতাকর্মীদের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সরকার অশুভ উদ্দেশ্য নিয়ে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের সাজা দিচ্ছে, সেটির ধারাবাহিকতায় দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি সাবেক পৌর মেয়র আব্দুস সত্তার মিলনের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণের এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সবুজবাগ থানা সাবেক সভাপতি গোলাম হোসেন সহ ২৭ জন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জামিন নামঞ্জুর জেল হাজতে পাঠানো সরকারের চলমান অপকর্মের নিরবচ্ছিন্ন অংশ। এর মানে এখনও এই জামিন নামঞ্জুর, জেল হাজতে পাঠানো এগুলো চলছে এবং জামাতের নেতাদের তো গ্রেপ্তার চলছে। আপনাদেরকে শুনিয়েছি দর্শক, উত্তরাঞ্চলে গ্রেপ্তার চলছে, সামাজিক অনুষ্ঠান থেকে গ্রেপ্তার করা হচ্ছে জামাতের গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন নেতাকে, এবং বগুড়া নূর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তারের কথা তো আপনারা জানেন। এর মানে যদি নির্বাচনে অংশগ্রহণ করত তাহলে বিএনপির সাথেও এরকম ঘটনা ঘটতো না, আর জামাতের সাথেও এরকম ঘটনা ঘটতো না। এর মানে সরকার যতটা চাপে থাকবে বা বিএনপি জামাত যতটা অনড় বা কঠোর হবে, এভাবে জুলুম নির্যাতন বা বিভিন্ন অধিকার হরণের চেষ্টা আওয়ামী লীগ করে যাবে। আবার দ্বিতীয় ধাপে যদি জামাত বলে যে না, দ্বিতীয় ধাপে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, দেখবেন যে জামাতের নিবন্ধন নিয়ে আর কোনো কথা নেই, ওটা চুপ হয়ে গিয়েছে। জামাত আওয়ামী লীগের চোখের সামনে ওপেন রাজনীতি করবে, আওয়ামী লীগ কিছু বুঝবে না। মানে এদের কোনো নীতি নৈতিকতা নেই, তাদের স্বার্থে বৈধ হয়, তাদের স্বার্থে অবৈধ হয়। আইন কানুন সংবিধানের কোনো নিরপেক্ষতার মূল্য আওয়ামী লীগের কাছে নেই। আশা করি দর্শক বুঝতে পেরেছেন।